হাজার বৎসর কার আল্লাহ কোরআনে বলে দিলেন সূরা মারিজ চতুর্থ নম্বর আয়াত, কানা মিকদারুহু খামসিনা আলফাসানা, দিনটার পরিমাণ হবে পঞ্চাশ হাজার বছর। তাহলে ওই দিনকার একটা মিনিট আর এখনকার হচ্ছে সাঁইত্রিশ বছর। তাহলে আমাদের দু মিনিটের জিন্দেগি ভাই। আর এই দু মিনিটের জিন্দেগি পেয়ে নমাজ নাই, রোজা নাই, তাসবিহ নাই, জিকির নাই, খালি দুনিয়া দুনিয়া। কেমন করে বড় লোক হবো, কেমন করে পয়সাওয়ালা হবো, কেমন করে জমি হবে, জায়গা হবে, বাড়ি হবে, গাড়ি হবে, জান চলে না। টাকাতে সুইতা আছে, জমি জায়গা এলাম একটা, ব্যাংক ব্যালেন্স এলাম একটা, ওকে বলেন যে মসজিদে দশ বিশ হাজার টাকা দান করো, মসজিদে দশ বিশ হাজার টাকা দান করো, ও দাঁতে দড়িয়ে লক করে পড়ে আছে, দম বার হয় না, তাও কয়েছে একটা মুরগা গালা দিয়ে দিস, একটা বকরির বাচ্চা গালা সাদগা করে দিস। তো তুমি টাকা পাই না, তুমি কার লেগাবে না তুই দিয়েছো তুমি এখানে মানে তোমার বেটার টাকা ব্যাংক থেকে উঠিয়ে মৃত্যু সার্টিফিকেট জমা দিবে, আর মৃত্যু সার্টিফিকেট জমা দিয়ে তোমার টাকাটিকে উঠিয়ে এনে সবাই খাবে, কিন্তু তোমার নামে আর টাকা জমা হবে না। তো নিজকে নিজে জাহান নামে ভরিয়েন না, নিজে নিজকে ঠগিয়েন না, নিজকে জাহান নামে জ্বলায়েন না, পুড়ায়েন না ভাই। নিজে বাঁচেন, ছাইলা পিলা আছে বুঝে লিবে ওরা, ওর নসিব আল্লাহ লিখেছে কি রুজি আছে কি দিয়েছে, যা কর্ম করে তার ফল পাবে। নিজে বাঁচেন, নিজের আত্মাকে বাঁচান, নিজের বডিকে বাঁচান, নিজে জাহান্নাম থেকে বাঁচেন। বুঝতে পারলেন? কায়ামাতের দিন যখন মানুষকে সবকে জাহান্নামে দিতে লাগবে, তখন বলবে আল্লাহ আমার বাপ মাকে জাহান্নামে দিয়ে দাও, আল্লাহ হাকে বাঁচিয়ে দাও। বললে না হবে না। বললে হ্যাঁ বেটা বেটি যত হয় সব দিক ছেলেপেলে সবকে জাহান্নামে দিয়ে দাও, কিন্তু হাকে বাঁচাও। বলে হবে না। বলে হ্যাঁ বংশধর যত হয় সারা দুনিয়ার মানুষকে ভরে দাও, কিন্তু আল্লাহ হাকে বাঁচিয়ে দাও। বললে না হবে না, এখানে কোনো চাক্কায় চলবে না। তো সেদিন নিজে বাঁচার লেগে কলবল করবে। আর এই টাকা জমা দাও না, তুমি ফকির মিসকিনকে দান করো না, ইয়াতিমকে দান করো না, মাদ্রাসায় দান নাই, মসজিদে দান নাই, আর তুমি টাকা জমা করে তুই দম বাড়ে না, তাও আর হুঁশ হয় না যে আর দম বাড়ে না, তো পাঁচ কাঠা ভুঁই গেলাম মাদ্রাসায় দিয়ে দিই, দু চার কাঠা জমি গেলাম মসজিদে দান করে দিই, কি দশ বিশ হাজার টাকা দিয়ে রুকবে কেউ? খালি বলে দাও যে বেটা ব্যাংকে টাকা আছে দশ হাজার উঠিয়ে এনে দিয়ে দিস তো, বিশ হাজার টাকা মাদ্রাসায় দিস, বিশ হাজার টাকা মসজিদে দিয়ে দিস, ফোঁ করে দমটা বার হয়ে যাবে, জান্নাতে চলে যাবেন কাটাং করে। এগুলা কথা বলছি তো লোক কইছে টাকা দিয়ে জান্নাত পাওয়া যাবে। আরে ভালো নমাজ রোজা যদি ভালো কাজ করে, ওই একটা ভিডিও দেখেছিলেন খুব ভাইরাল হয়েছিল, মানে একটা লোক এক লাখ টাকা দিয়েছে, তো এক লাখ টাকা যখন দিয়েছে কাটিহারের লোকটা, তখন বললাম এক লাখ টাকা দিয়েছে তুমি একদম আটতলা জান্নাতে যাবে, নিচে মনে দেখবা কি হয় ওর গা, বলে এরা তো নিচে দেখে কি হয় ঠেকেদার সাহেব, মানে এরকম বলেছি, এই ভিডিওটা ভাইরাল লেগেছে, সব বলছে এক লাখ টাকা দিলে জান্নাত পাওয়া যাবে। আমি ইমান যদি ঠিক থাকে, নমাজ রোজা সবই ঠিক থাকে, তো টাকা দিয়ে জান্নাত কেন পাওয়া যাবে না? এবার যদি সুদ খায়, মদ খায়, দারু খায়, গাঁজা খায়, নমাজ রোজা না করে, তো লাখ টাকা না কোটি টাকা দিলে তো জান্নাতে যাবে না নাকি? তো এইটার লাগে সব কমেন্ট করছে আর বলছে কি ব্যাপার এক লাখ টাকা দিলে হারা জান্নাত পেলো, নমাজ রোজা করার দরকার নেই। দরকার নেই তো দরকার নেই, তোমাকে কে কইলে দরকার নেই? নমাজ রোজা করতে তারপর জানা দিয়ে দেবে। তো যাই হোক, কথাগুলো ভাই শুনেন, নমাজ রোজা করেন, বেশি দিন দুনিয়াতে থাকবেন না। যে দেশের পরিস্থিতি যে কখন খালি দিবে একদম এরকম করে ঢিঢি করবে, হ্যাঁ মানে চলে যাবেন, থাকবেন না দুনিয়াতে। যে পরিস্থিতি দেশের, আর যে দেশের।